পোড়ামাটির শিল্পের জন্য বিখ্যাত বাঁকুড়ায় রাজ্য সরকারের উদ্যোগে শুরু হলো পিঠে পুলি উৎসব। সাঁওতালি নৃত্যের মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ও একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। পিঠে পুলি উৎসবে রয়েছে মোট বাইশটি স্টল। একশো রকমেরও বেশি পিঠে রাখা হয়েছে উৎসবে। পনেরো থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই পিঠে পুলি উৎসব।
ভালো লাগছে, এত সুন্দর সবার হাতের পিঠে, এত সুন্দর ভাবনা আমাদের যে বিষ্ণুপুরে হয়েছে, এটাই একটা ভীষণ ভালো লাগছে। এরকম যেন প্রতি বছর হয় আর এরকম একটা সুন্দর জায়গায় খুবই ভালো লাগছে। হ্যাঁ, খেয়েছি, খুবই সুন্দর, ভীষণ ভালো লাগছে। তো এখানে এত সুন্দর বাউল গান হচ্ছে, সাথে খাচ্ছি পিঠে, এটা খুবই ভালো লাগছে।
পিঠে পুলি উৎসবের নতুনত্ব রয়েছে পিঠের প্রস্তুতিতেই বলে জানালেন এক বিক্রেতা।
মঞ্চ আলো করে
এটা বিষ্ণুপুর মেলার থেকেই এই উৎসবটা শুরু হয়েছে, পিঠে পুলি উৎসব।
উপস্থিত হয়েছে বীরভূম থেকে শ্রী লক্ষণ দাস বাউল, বঙ্গভূষণ এবং রাঙামাটি বাউল সম্প্রদায়।
এই উৎসবে অংশগ্রহণ করেছি আমি এবং আমরা এখানে অনেকগুলি স্টল এসছে যেখানে পিঠের, শুধুমাত্র পিঠের উপরেই বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পিঠে বানিয়েছি।
আমরা তার অনুষ্ঠান দিয়ে শুরু করে দেবো আজকের অনুষ্ঠান। মেলা চলবে, গান চলবে, কেনাকাটা বিনিময় সব চলবে।
আমি তো প্রায় চার রকমের পিঠে আমার কাছে আছে।
তার মধ্যেই যে সমস্ত অতিথিরা আসবেন তাদেরকে স্বাগত জানাবেন।
বিভিন্ন মানুষে আসছে, খাচ্ছে, আনন্দ পাচ্ছে, ভালো লাগছে তাদের।
আমাদের
আমি যেমন ক্ষীর পালং পালং শাক দিয়ে একটা পিঠে করেছি, তারপরে মুগ ডালের পিঠে করেছি যেটা ডাল দিয়ে বানানো।
ট্রাইবাল টিম আছে, তারা গেটের সামনে আছেন, স্বাগত জানাবেন। বিশিষ্ট অতিথিকে তার সামনে নিয়ে আসবেন।
আরেকটা করেছি মন্ডা পিঠে, উড়িষ্যায় খুব বিখ্যাত এই পিঠেটা, সেটা বানানোর চেষ্টা করেছি খেজুর গুড় দিয়ে।
সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের জন্য আমরা বসার ব্যবস্থা করে দিই। যারা আছেন, গান চলুক, উৎসব চলুক, খাওয়া দাওয়া চলুক, কেনাকাটার আনন্দ চলুক, আমরা তৈরি হই সবাই।
আরেকটি করেছি চমচম পিঠে। লোকজন ভালোই আছে, মানুষ খেয়ে আনন্দ পাচ্ছে, আর মেলা পুরো।
মেলা প্রাঙ্গণে রয়েছে পুলিশের কড়া নজরদারিও।
প্রচুর মানুষ এখানে আসে, বাইরে থেকে অন্যান্য জেলা থেকেও আসে। নিরাপত্তার জন্য লোকেদের সেফটি, সিকিউরিটি, ট্রাফিক ব্যবস্থা দেখার জন্য আমাদের প্রচুর পুলিশ মোতায়েন থাকবে। আমরা প্লেন ক্লোথসে ফোর্স রাখবো, আমরা ইউনিফর্মে ফোর্স রাখবো। আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ দুখানা থাকবে, একটা যে মাঠ আছে যেখানে প্রোগ্রাম হয় সেখানেই থাকবে, একটা বাস স্ট্যান্ডের কাছে থাকবে। আমরা কিছু কিছু জায়গায় নো এন্ট্রি প্রত্যেক বছর করি, সেই নো এন্ট্রিগুলো আমরা রাখবো যাতে ভিড় কন্ট্রোল করা যায়। আর তার সাথে সাথে আমাদের ড্রোন এবারে ডিপ্লয়মেন্ট থাকবে, ড্রোন দিয়ে আমরা নজরদারি রাখবো। আমাদের একশো সাতখানা সিসিটিভি ক্যামেরা আছে যেগুলো মনিটরিং করার জন্য মাঠের বাইরেই আমাদের পুলিশ কন্ট্রোল রুম থাকবে, সিনিয়র অফিসার সেখানে লাগাতার ডিপ্লয়মেন্ট থাকবে, তো মহিলা পুরুষও এখানে থাকবে। তো আমাদের এটা আমরা ভরসা দিতে পারবো যে মানুষের কোনো রকমই কোনো সমস্যা ফেস করতে হবে না, আর যদি করতে হয় আমরা ইমিডিয়েট।
পিঠে পুলি উৎসবে সঙ্গীত অনুষ্ঠান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুরু হওয়ার পর থেকেই এই মেলা প্রাঙ্গণে ভিড় জমেছে উৎসাহী মানুষদের। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkar Bangla.